বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ঈদ পরবর্তী কিন্তু আমরা এই গরমের মধ্যে একটা গরম ধামাকা অফার নিয়ে আসছি থ্রি পিসের মধ্যে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে তো ঈদ তো শেষ হয়ে গেল, তো ঈদের পরে গরমের মধ্যে আপনাদের কি অফার আছে নতুন?
ঈদের ঈদের পরে গরমের মধ্যে নতুন অফার দিয়ে দিছি, সুতি থ্রি পিস পাঁচ পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পাঁচ পিস বারোশো টাকা, বারোশো টাকা না কি দিতে পারবেন তো?
বারোশো টাকা, জি জি অবশ্যই, যত লম্বা মোটা মানুষ হোক সবাই পড়তে পারবে।
এগুলো কি ফ্রি সাইজের? কি বলেন, এগুলো তো ফ্রি সাইজের দেখা যায়।
এই যে
এগুলোর মধ্যে কয়টা কালার হইব?
এটার মধ্যে ডিজাইন হবে তিন থেকে চারটা, প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার হবে।
দিবেন তো বারোশো টাকায়?
অবশ্যই,
তো ওড়না সেলোয়ার আছে এগুলা?
এই যে অবশ্যই পুরো থ্রি পিস।
থ্রি পিস না?
জি, এই যে ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাতের ওড়না,
আচ্ছা দেখি একটু ওড়নাটা। আরে ওড়না তো পাঁচ হাত মনে হইতাছে। ও তো এটা এমনি পিস হিসাবে নিলে কত? দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। সালোয়ারটা কিন্তু সব প্রিন্ট করা থাকবে।
আর এমনি প্যাকেজ নিলে পাঁচ পিস বারোশো টাকা না?
বারোশো টাকা। জি,
তো এমনিতে গরমের মধ্যে আর কি কি অফার আছে ঈদের পরবর্তী?
এই যে ঈদের পর মধ্যে যেমন বাটিকটা এখন গরমের মধ্যে খুব ভালো একটা চাহিদা, সুতির মধ্যে সবাই আরামদায়ক একটা কাপড়।
আরামদায়ক কাপড়, হ্যাঁ বাটিক তো সবসময় চলে।
জি, শিখা বাটিক।
এর নাম মনে হয় শিখা বাটিক না?
জি, মাত্র দুইশো আশি টাকা।
তো এগুলা রেট কত করে পড়তেছে? একটু ওড়নাটা দেখান তো এটার। ওড়নাটা কি আবার বাইর করে নাকি?
জি, ওড়নাটা কাতান পাইলেন,
কাতান পাড়ের ভিতরে। এটার দাম পড়বে কত?
মাত্র দুইশো আশি টাকা,
তো গরমের ভিতর তো বাটিকটা অনেক চলে, এটা তো পিওর সুতির ভিতরে না?
একদম সুতি। জি,
তা আপনার দোকানের লোকেশনটা একটু বলবেন?
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া নিচতলা বারো নম্বর গলি একশো একাশি নম্বর দোকান, Moriyom three piece.
Mariam three piece. এরপরে কি দেখাবেন?
এরপর দেখো মোমবাটিক।
মোমবাটিক। মোমবাটিকটাও কিন্তু অনেক চলে। তো এগুলো তো ফ্রি সাইজের হবে না?
অবশ্যই এগুলো ফ্রি সাইজ, একশো পার্সেন্ট রঙ কালার গ্যারান্টি।
আর গ্যারান্টি হবে তো রঙের? তো এটার নাম কি মোমবাটিক না?
মোমবাটিক। জি
তো এটার মধ্যে তো মনে হয় কালার আছে। একটু ব্যাক সাইডটা দেখান তো, ব্যাক সাইডটা একটু ওড়নাটা দেখান এটার। এটাও কি মানে কাতান পাড়ির মতো মনে হইতেছে না?
জি জি, ওনা কাতান পাইলাম।
আবার টার্সেল করা আছে।
জি, সাইডে টার্সেল করা হবে,
ওড়নাটাও কিন্তু বিন্দু ওড়নার ভিতরে। তো এটার দাম পড়বে কত টাকা?
মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা নিতে পারবে।
জি জি
আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি মানে মানে কুরিয়ারে নেয় কি তাহলে কিভাবে নিতে হবে?
জি, কুরিয়ার সিস্টেম হলো আপনি যত হাজার টাকার মালই নেন, প্রথমে পাঁচশো দশ টাকা বিকাশ অগ্রিম দিতে হবে।
আর সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে? এখন তো ঈদের পরে সবার তিন হাজার টাকা মাল নিতে হবে না?
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে,
আর এই অর্ডার সিস্টেমটা হলো প্রথমে পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার করতে হবে না?
পাঁচশো পাঁচশো দশ টাকা আগে দিতে হবে, আর বাকি টাকার মাল হাতে পেয়ে
আর আপনাদের দোকান যদি সরাসরি আসে ওই ক্ষেত্রে কিভাবে আসতে হইব?
দোকানে আসলে বেশি ভালো হয়, যার যতটুকু ইচ্ছা ততটুকু নিতে পারবে দোকানে এসে নিলে।
দোকানের ঠিকানাটা বলেন আর কিভাবে আসতে হইব?
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলা বারো নম্বর গলি একশো একাশি নম্বর দোকান, মরিয়ম থ্রি পিস।
যে আপনাদেরকে ফোন করে আসতে পারবো না?
জি জি, শনিবার দিন।
আর এমনি সাপ্তাহিক বন্ধ কি বারে? শনিবার দিন। তারপরে কি দেখাবেন?
এরপরে দেখো এটা চন্ডী বাটিক।
চণ্ডী বাটিক না?
জি, এই
এটা তো অনেক বড়োর ভিতরে না?
জি, বড় বাটিক এগুলো।
একটু একটু ইয়েটা দেখান তো, ব্যাক ব্যাক সাইড একশো পার্সেন্ট গ্যারান্টি না?
এটা রং কস কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি। জি, এই যে ওড়নাটা, এটার ওড়না কাতান।
ওকে, তুলি বাটিকে বলে অনেকে।
জি জি,
ওড়নাটাও কিন্তু কাতান পাড়ের বড় ওড়না হবে না, পাঁচ হাতের পিওর পাঁচ হাতের কিন্তু ওড়নাটা।
পাঁচ হাতের ওড়না।
তো এটার দাম পড়বে কত টাকা?
এটা রেট রমজানও ছিল, এটা রেট চারশো তিরিশ টাকা, এখন তিরিশ টাকা ডিসকাউন্ট চারশো টাকা।
চারশো টাকা করে নিতে পারবো না?
জি,
তো এগুলো কত দামে সেল করতে পারবে? পাঁচশো সেল করতে পারবে?
এটা কি বলেন, এটা যে খুচরা বিক্রি করতে ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করার ব্যাপার না।
করতে পারবে না?
জি জি,
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
একটা অর্গেন্ডি বাটিক।
অর্গেন্ডির নাকি?
জি জি
বাটিক মানেই গরমের আরাম, তো একটু অর্গেন্ডিটা আরো বেশি একটু সফট হয়।
জি, এই
তো এটা ওনারা একটু দেখান আমাদের। তো এগুলো সালোয়ার কতটুকু হইব? অনেকে বলে যে ভাই সালোয়ারে শর্ট হয়,
দামি কাপড় কখনো সেলার কম দেবো না, এটা পাক্কা আড়াই গজ হবে।
কম দিবে না?
জি,
ওড়নাটাও কিন্তু বেশ বড় এবং দেখেন পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের ওড়না।
তো এটা রেট পড়বে কত টাকা?
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা নিতে পারবে না? তো এরপরে কি দেখাবেন আজকে আমাদের দর্শকদের জন্য? আর কি দেখাবেন?
এই যে lawn three piece,
Lawn three piece. তো লোন থ্রি পিস তো সারা বছরই চলে, তাই না?
সারা বছর। জি জি,
তো একটু দেখান আমাদের ভিউয়ার্সদের,
এই যে
যারা ঈদের পরবর্তী, মানে এগুলো সারা বছরই চলে, প্রিমিয়াম লোন না?
এটা হচ্ছে প্রিমিয়াম লোন। জি,
একটু ওড়নাটা দেখান এগুলার। এগুলো তো ফ্রি সাইজের হবে নাকি?
একদম ফ্রি সাইজ।
আর যদি রং চলে যাবে না তো নাকি?
এগুলো রং কষে একশো পার্সেন্ট গ্যারান্টি।
কারণ যেহেতু আমাদের আপুরা অনেকে বাসায় বিক্রি করবো, রং চলে গেলে কিন্তু সমস্যা।
না না, এগুলো গ্যারান্টি আছে।
তো এটা রেট পড়বে কত টাকা?
মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা নিতে পারবে না?
জি,
তো এটা কত টাকা সেল করতে পারবো?
এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ইজিলি বিক্রি।
আচ্ছা, অনেকের তো পুঁজি কম, কেউ যদি মনে করে আমি বিভিন্ন আইটেম থেকে এক এক পিস করে নিয়ে তিন হাজার টাকা নেবো, তাহলে দিতে পারবেন?
জি জি, অবশ্যই নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপর দেখো এটা পাকিজা।
পাকিজা গোল্ড।
জি, পাকিজা গো।
পাকিজার কিন্তু আমরা জানি এটা একটা মানে নাম করা কোম্পানি, পাকিজা টাইঙের না,
এই যে, জি পাকিজা, এই যে সিল সহ দেখে নেবেন, কাপড়ের মধ্যে সহ সিল থাকবে।
সিল আছে পাকিজা না? তো এইগুলো রেট পড়বে কত টাকা?
এগুলো মাত্র পাঁচশো টাকা।
একটু ওড়নাটা দেখাই দেন তো আমাদেরকে। আর আপনাদের কেউ যদি মনে করেন দশ পিস বা বিশ পিস মাল নিল, দুই চার পিস সেল না করতে পারলে কি চেঞ্জ করতে পারবে?
সমস্যা নেই, অবশ্যই অবশ্যই চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ করতে পারবে না?
জি, ছয় মাসের মধ্যে এক্সচেঞ্জ করতে
তার কত দিনের মধ্যে চেঞ্জ করতে পারবে? ছয় মাসের ভিতরে চেঞ্জ করে নিতে পারবে। তাহলে রেট কত? পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
তার কি দেখাবেন আমাদের?
এই যে কালামকারীর ভিতর।
কালামকারি
জি, পেটেলের কালামকারী।
প্যাটেলের হবে না?
জি,
তো এগুলো তো রঙ্কশ গ্যারান্টি। এটা তো অনেক বড় সাইজ দেখা যায়, বিগ সাইজের।
একশো পার্সেন্ট বিগ সাইজ এগুলো।
এটা মনে হয় ইয়াটা না, গলাটা।
জি, গলাটা। জি,
তো ওড়নাটা একটু দেখান আমাদের। তো এটা এটা সালোয়ারটা কি মার্শালাইজ করা?
সেলোয়ার কিন্তু মার্শালাইজ করা। জি, সেলোয়ার কিন্তু মার্শালাইজ, পাক্কা আড়াই গজ মাইপা নিবেন।
কি আড়াই গজ হবে?
এই যে ওড়নাটা
ওড়নাটা তো দেখা যায় অনেক বড়, অনেক বড় এবং মানে এটা ইয়েও বেশি, পাঁচশো বেশি। তো এগুলোর দাম কত কইরা?
রেট মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা নিতে পারবে না?
জি, এরপর দেখো পাকিস্তানি বাড়ি জীবন।
তার কি দেখাবেন আমাদের? পাকিস্তানি বাড়ি লোন একটু দেখান তো।
জি, এই
এগুলা কি জরি সুতা নাকি?
এগুলো হচ্ছে গ্লিটার করা।
মানে জরির ভিতরে আবার গ্লিটার না?
জি জি জি
এটা তো মনে হয় একটা নতুন আইটেম না, Unique design.
জি, একদম ইউনিক ডিজাইন এটা।
তো তাই এটা একটু ওনারা দেখান তো, এটা তো মনে হয় গোলজামা হবে তাই না?
অবশ্যই অবশ্যই একশো কেজি মহিলা হলেও করতে পারবে।
একশো কেজি মূল্য পড়তে পারবে না?
জি,
তো এগুলো রেট ফেলাইতেছেন কত টাকা?
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা পঞ্চাশ টাকা নিয়ে এগুলো কি সাতাশশো টাকা বিক্রি করতে পারবে তো?
এগুলো অনায়াসে সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা বিক্রি করতে পারবে।
তো এটা রেট কত? পাঁচশো পঞ্চাশ না?
পাঁচশো পঞ্চাশ।
এরপরে কি দেখাবেন?
গরমের ভিতরে একটা আইটেম দেখাবো, এটা হচ্ছে অর্গেন্ডির ভিতর।
অর্গেন্ডির ভিতরে।
জি, এই যে দেখেন,
এটা তো মনে হয় কাপড়টা একদম সফট হয়ে যাবে ধোয়ার পরে না?
এটা কাপড়টা ধরলে বুঝতে পারবেন কাপড়টা কতটা সফট।
আসলে এই কাপড়টা কিন্তু অনেক সফট এবং মানে খুব আরামদায়ক, খুব বুঝে যাচ্ছে। তো একটু ওড়নাটা দেখান। এগুলোর ভিতরে কিন্তু কালারও আছে না? এই যে কালারগুলা,
জি জি, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে।
ওড়নাগুলো কিন্তু অনেক পাশ এবং পুরো পাঁচ হাতে এই ডিজিটাল প্রিন্টের না?
জি, এটা যে এই যে পাকিজার অর্গেন্ডি, এই যে এটাও সিল আছে।
এটাও পাকিজার সিল আছে না? তো এগুলো রেট পড়বে কত টাকা?
জি, এটার মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা নিতে পারবে না?
জি
দোকানে তো অনেক আইটেম, তার দুই একটা আইটেম আমাদেরকে একটু দেখান।
অবশ্যই। এই যে একটা দেখাবো বিবেকের আড়ি।
বিবেকের ভিতরে না? এটা কি ইয়া ক্যাটালগ করা হবে, ব্যাক করা না?
জি বিবেক, জি জি, ক্যাটালগ, জি ব্যাক করা
এগুলো তো মনে হয় ইয়া আছে, আরো বিভিন্ন কালার আছে না?
অবশ্যই।
এটা কিন্তু একটু সামনে থেকে দেখায়, কাজটা কিন্তু একদম পুরা জামায় কাজ না?
জি,
এটা ব্যাক সাইডটা দেখেন আমাদের, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মনে হয় না?
একদম ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, অন্যটা পুরো পাঁচ হাজার নামাজি অন্য হবে।
তো ওড়নাটা দেখান তো আমাদের, পাঁচ হাতের পুরা ওড়না কি কাজ করা আছে তো নাকি?
অবশ্যই অন্য আরি কাজ করা,
ওড়নায় কিন্তু চমৎকার একদম আরি কাজ করা।
কাজটা উল্টা ছেড়ে দেখলে বুঝতে
উল্টা সাইডে দেখলে কাজটা আসলে বোঝা যায় না, যেহেতু মানে মোবাইলে তো কাজটা আসে না।
জি, এরপর মাত্র ছয়শো আশি টাকা।
তো এগুলো রেট পড়বে কত টাকা? ছয়শো আশি টাকা হলে নিতে পারবে না?
জি, এরপর একটা দেখাবো সুইচ বয়লের মধ্যে।
সুইচ বয়েলের ভিতরে তো দেখান তো তাহলে খুইলা।
জি, এই
অত্যন্ত কালারফুল একটা ড্রেস কিন্তু দর্শক। এটা তো অনেক ইন্ডিয়ান ইয়েও বলে, রাঙ্গলিও বলে না?
রঙ্গলিও বলে। জি জি, এই যে ওনাটা কিন্তু ওনাটা সহ
চমৎকার কালারফুল একটা ড্রেস। অন্যটা দেখান তো। এগুলো তো মানে গরমে আরামদায়ক হবে তো না?
অবশ্যই একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়।
আর আপনাদের যে কোনো প্রোডাক্ট কিন্তু বিক্রি না করতে পারলে চেঞ্জ করে দিবেন বলতেছেন।
জি জি অবশ্যই।
তো এগুলো রেট কত গয়া?
এটা এটার রেটও সেম রেডি সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। আচ্ছা, আমাদেরকে এই যে জলের লাল প্রোডাক্টটা, এটার দাম কত?
এটা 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 ইন্ডিয়ান।
এটা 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 ইন্ডিয়ানের মধ্যে মনে হয় না?
এই যে ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস।
ওনাটা গর্জিয়াসের ভিতরে।
জি,
তো এটা রেট পড়বে কত টাকা? কত টাকা?
এটা রেট পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা বলে দিবেন না?
জি।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।